হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ছোটো মিনি ব্লগ। কী কী বাড়িতে করলাম, সারাদিন কী কাজ করলাম, কোথায় গেলাম। আজকে একটু ব্যারাকপুর দাঁড়াবো দিতে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, একটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি কাটছি কলমি শাকটা। একটু রসুন ফোড়ন দিয়ে করবো, সেটা তোমাদের দেখাবো। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে বাড়ির জঙ্গল পরিষ্কার করে ছেলে জামা খেলার জামা কাপড় কেচে শাক ফাক দিয়ে শাক কাটতে বসে গেছি। কলমি শাক একটু রসুন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে খেতে, করে সেটা দেখাবো তোমাদের। আমি কলমি শাকটা রেডি করে নিয়েছি, কলমি শাকটা কেটে রেডি হয়ে গেছে। আর এখানে একটু রসুন থেতো করে নিয়েছি। আর এই যে এখন এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা আমার হয়ে গেছে। এই যে এখন শুকনো লঙ্কাটা ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবার আমি রসুনটা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার শাকটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এর মধ্যে, নুন হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবে সবাই, স্বাদ মতো নুন, হলুদ দিয়ে দিয়েছি, যে যা স্বাদ মতন দেবে, দিয়ে হয়ে যাক। শাকটা আমি রান্না করবো। আমার শাক ভাজা কমপ্লিট হয়ে সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, যে যেরকম খায় একটু দিয়ে দেয়, একটু শাকে একটু সামান্য মিষ্টি না দিলে ভালো লাগে না। এই দেখো আমার শাক কমপ্লিট, কতটা শাক ছিল দেখো কতখানি হয়ে গেছে, যে ঠিক আছে, আমার শাক একবারে কমপ্লিট। শাকটা কমপ্লিট হয়ে গেছে, শাকটা আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা। কলমি শাক আমি একটু লোহার কড়াইতে রান্না করি, শাক আমার হয়ে গেছে। সবজি কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, এই দেখো ঝিঙা কেটে নিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি, এই যে কুমড়ো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এর মধ্যে আরও দু একটা তরকারি দেবো, নিরামিষ তরকারি করবো, বড়ি দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ভাজা জিরে দিয়ে, সেটা তোমাদের দেখাবো কীভাবে আমি রান্না করি। ভালো লাগলে তোমরাও রান্না করে খেয়ে দেখো। হ্যাঁ, এটা ভেজে নিয়েছি, জিরাটা এখন তুলে নিচ্ছি। এই ভাজা জিরাটা তরকারিটা করবো, যে তরকারিটা নামানোর সময় দেবো। দিয়েছি ভাতে, এবার উচ্ছা সিদ্ধটা দিয়ে দিলাম। এদিকে তেল দিয়ে দিচ্ছি, কড়াই তেল হয়ে গেছে, বড়িটা ভেজে নেবো। এই দেখো বড়িটা ভাজছি, বড়িটা ভাজা হয়ে গেছে। এবার তুলে এবার এই পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিলাম তরকারিতে, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর হিঙের বড়ি ভেজে তুলে নিয়েছি, এই দেখো বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি যে সবজিটা কেটেছি সেই সবজিটা দিয়ে দেবো। আমি একটু ঝাল তো কম খাই, এই দেখো সবজিটা দিয়ে দেবো।
একটু হলুদ দিয়ে দিলাম, যে যেরকম খাও। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেবো, হয়ে গেল। আবার দেখাচ্ছি। দেখো বন্ধু, একটু চালের গুঁড়ো একটু দিয়ে দিলাম তরকারিটার মধ্যে। আমি একটু দিই মাখা মাখা হওয়ার জন্য। আর একটু স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবো। এই যে স্বাদ মতন মিষ্টি দিয়ে দিলাম। এদিকে ভাতটা গদ দিয়ে দিয়েছি। হুম, এখন এই ভাজা জিরাটা করে রেখেছিলাম গুঁড়ো, সেই ভাজা জিরাটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে নুন মিষ্টি দেখে নেবে দেবো। যে স্বাদ মতো নুন মিষ্টি সবাই যেরকম খাও সেরকম করবে। এই যে আমার তরকারি মোটামুটি কমপ্লিট, এবার নামাবো। ঠিক আছে, ওকে। তরকারিটা হয়ে গেছে। আর এখানে কলমি শাক ভাজা হয়ে গেছে, এই যে ভাতও হয়ে গেছে, দেখেছো মোটামুটি। আর একটু টকের ডাল করব, সেটাও দেখাবো। আমরা সব বেরিয়ে পড়েছি এখন, সব বাইরে ঘুরতে বেরিয়ে গেছি, বাইরে খাওয়া দাওয়া হবে আজকে, বাইরে ঘুরতে বেরিয়ে গেছি, সবাই যাচ্ছি এখন একসাথে। এই আমরা চলে বেরিয়ে পড়েছি এখন, ট্রেনে আছি এখন, আমরা ট্রেনে করে যাচ্ছি, সব খাওয়া দাওয়া করতে সবাই মিলে, বাড়ির ফ্যামিলি সবাইকে দেখো সবাই আছে এখানে। বেরিয়ে পড়ি এখন ট্রেনে করে ব্যারাকপুর দাদা বৌদিতে যাবো, করে সব থালি খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। ঠিক আছে, প্লিজ রাখছি। বন্ধুরা জুতো টুতো কিনতে টিটাগড় স্টেশন চলে এসেছে, দেখো টিটাগড়। এটা
আমার তো জুতো কেনা হয়ে গেছে। শিল্পী শিল্পী দুটো টপ, একটা জিন্স, একটা চুড়িদার,
ট্রেন ছেড়ে দিয়েছে এখন ট্রেন, দেখো ট্রেনে ব্যারাকপুর দাদা বৌদিতে কত লাইন লাইন পড়ে গেছে, দেখো প্রচুর লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে। ব্যারাকপুর দাদা বৌদি, এই দেখো দাদা বৌদি রেস্টুরেন্টে দাদা বৌদিতে দেখো কিরকম ভিড় হচ্ছে, প্রচন্ড লাইন, কোথায় লাইন দিয়ে
টাটা
দে দে থালি দে।
চিকেন তন্দুরি, চিকেন টিক্কা কাবাব বলি, মালাইটা খাবে?
বিরিয়ানি বিরিয়ানি স্বাদে গন্ধে সেরা যে সবাই জানি সবাই দাদা
দুটো মালাই টিক্কা বল, চিকেন টেংরি কাবাব।
নেহা বুঝতে পারছে না কি খাবে।
বুঝতে পারছে না। হ্যাঁ, থালি।
সব একটু একটু করে তুলে নাও। ও মা, যা খাবার সব একটু অল্প অল্প করে তুলে নাও, যা খাবা যেটা সব পদই খাও।
কি পোস্ত করে দিছে?
ঠাস করে বেরাবে। কি করছো?
এর মধ্যে একটা গানটা দিয়ে দেবো না রে।
ফোন নিয়ে নেবে ছিনতাই করে, ফোন ছিনতাই করে নেবে, রাখো।
হ্যাঁ, কেউ নেবে না। না দাঁড়া, আমি লাইন অব্দি নেবো, দাঁড়া তো,
আমরা এখন ব্যারাকপুর থেকে দাদা বৌদির বিরিয়ানি খেয়ে তারপর আমরা এখন এই বাড়ি যাচ্ছি।
লাইনটা তোল।
আমি চাই তোমার ফোনটা আমার হাত থেকে আমার ছিনিয়ে নিয়ে চলে যাও।
এমনি আবার গেলে কি আমার আপত্তি নেই, আমার ফোনটা বৌদি কাজ করে না।
তাহলে আমার দিয়ে দাও আমাকে, তোমার যখন দরকার নেই দিয়ে দাও তোমার ফোনটা আমাকে, নিয়ে নাও।
তোর ফোনটা আমার ফোনটা দিয়ে দে, তোর ফোনটা দিয়ে দে আমারে।
দামি ফোন যখন।